আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ডেইজি তৈরি করতে হয়, কুশি কাটার ডেইজি। তো চলুন আমরা এবার মূল ভিডিওতে যাই। আমি এখানে ডেইজি ফুলের মাঝখানের অংশটা করার জন্য একটা সুতো নিলাম। আমি শুরুতে একটা স্লিপ not করে নিলাম, তারপর চারটি চেন করব। 1, 2, 3, 4। চারটি চেন করার পরে যে প্রথম যে চেনের ঘরে আমি এটা জয়েন করে দেব। জয়েন করার ফলে চারটে চেনের একটি রিং তৈরি হবে। যে দেখতে পাচ্ছেন একটি রিং তৈরি হয়েছে। এবার একটা চেন করে নিলাম, নিয়ে এই চেনের ভিতরে মোট 6টি সিঙ্গেল কুশি করব। এই যে রিংটার ভিতরে 6টি সিঙ্গেল কুশি করব। 1, 2, 3, 4, 5, 6, 6টি সিঙ্গেল কুশি করলাম। এবার যে প্রথমে একটা চেন করেছিলাম সেই চেনের ঘরে জয়েন করে দেব। এই যে জয়েন করে নিচ্ছি, এই যে জয়েন করলাম। তারপরে যে 7টি মোট সিঙ্গেল কুশি দেখতে পাচ্ছেন, একটা চেন এবং 6টি সিঙ্গেল কুশি সমান 7টি সিঙ্গেল কুশি। তো এই 7টি সিঙ্গেল কুশির ঘরে মোট 14টা সিঙ্গেল কুশি করব, মানে প্রত্যেকটি ঘরে 2টি করে সিঙ্গেল কুশি করব। প্রত্যেকটি সিঙ্গেল কুশির ঘরে 2টি করে সিঙ্গেল কুশি, টোটাল 14টা সিঙ্গেল কুশি হবে। যে দেখতে পাচ্ছেন আমি 14টা সিঙ্গেল কুশি করে নিচ্ছি। ডেইজি ফুলটা আসলে একটা এত সুন্দর ফুল, কি বলবো। এটা যদি বাচ্চাদের জামাতে ব্যবহার করা হয় বা বাচ্চাদের হেয়ার ব্যান্ডে অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে। আর ব্যাগ বা কুশন কভারে ইউজ করলে তো কোনো কথাই নেই, মাশাআল্লাহ মনে হবে ফুলের বাগান। যে আমার 14টা সিঙ্গেল কুশি হয়ে গেল। আমি এবার প্রথম যে সিঙ্গেল কুশিটা করেছিলাম ওইখানে জয়েন করে নেব। আমার ফুলের মাঝের অংশটা করা হয়ে গেল। এবার আমি একটা চেন করে সুতাটা কেটে ফেলব। যে ফুলের মাঝের অংশটা হয়ে গেছে। এবার পাপড়ি তৈরি করার জন্য আমি অন্য আরেকটা রঙের সুতা ব্যবহার করব। যে আমি অন্য একটা সুতা নিয়ে নিলাম, আমি এটাতে একটা স্লিপ স্টিচ করব।
আমি যে কোনো একটা সিঙ্গেল কুশির ভিতরে সামনে থেকে কুরুশটা ঢুকিয়ে পিছন থেকে সুতাটা বের করে আনবো। দেখতে পাচ্ছেন আমি বের করে আনলাম। এখানে আমি মোট 9টা চেন করব। এবার ভিডিওটা ভালোভাবে দেখলেই, একবার দেখলেই বুঝতে পারবেন আসলে কতটা সহজ। এই যে 9টা চেন করে নিলাম। 9টা চেন করার পরে আমি এখান থেকে 2টা চেন বাদ দিয়ে 3 নাম্বার চেনের ঘরে একটা হাফ ডাবল কুশি করব। দেখতে পাচ্ছেন আমি একটা হাফ ডাবল কুশি করে নিলাম। হাফ ডাবল কুশি করার পরে আমি 5টা পরপর 5টা চেনের ঘরে 5টা ডাবল কুশি করব। জি, 1 2 3 4, জি দেখতে পাচ্ছেন 5 নাম্বারটা করতেছি, 5 নাম্বার ডাবল কুশি। এই যে 5 নাম্বার ডাবল কুশি হয়ে যাওয়ার পরে আমাদের কাছে এখনও একটা চেন অবশিষ্ট আছে। আমরা এই চেনের ঘরে একটা হাফ ডাবল কুশি করব, যাতে একটা সুন্দর পাপড়ির শেপ আসে। শুরুতে একটা হাফ ডাবল কুশি, শেষে এসে একটা হাফ ডাবল কুশি, তারপর সিঙ্গেল কুশি দিয়ে আমরা পরের সিঙ্গেল কুশির ঘরে এটা জয়েন করে দেব। এই যে আমরা পরের পাপড়ি করার জন্য আবার 9টা চেন করে নিলাম। মাশাআল্লাহ এত সুন্দর একটা ফুল, কি বলবো, বানানোর পর আসলে অনেক সুন্দর লাগে, এত সহজ আর এত মাশাআল্লাহ এত সুন্দর। দেখতে পাচ্ছেন একদম সিম্পল। এই যে 9টা চেন করার পরে আমি 2টা চেন বাদ দিয়ে 3 নাম্বার চেনে একটা হাফ ডাবল কুশি করলাম। তারপরে এই যে 3টা ডাবল কুশি হয়ে গেছে, মোট 5টা ডাবল কুশি করব আমি। পরপর 5টা ডাবল কুশি করব। 5টা ডাবল কুশি করার পরে 6 নাম্বার ঘরটাতে, মানে 7 নাম্বার ঘরটাতে আমরা আবার একটা হাফ ডাবল কুশি করে নেব। দেখতে পাচ্ছেন 5টা হয়ে গেল। এই যে 6 নাম্বার, প্রথমে 9টা চেন, তারপরে 2টা বাদ দিব, 2টা বাদ দিয়ে 3 নাম্বার চেনের ঘরে একটা হাফ ডাবল কুশি করব। তারপর পরপর 5টি চেনের ঘরে 5টা ডাবল কুশি করব। এই যে দেখতে পাচ্ছেন আমি আবার আর একটা পাপড়ি দেখে দিচ্ছি। মাশাআল্লাহ এত সুন্দর ফুলটা আর এত সহজ, একদম সিম্পল। একবার মনোযোগ সহকারে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। জি আমরা 6 নাম্বার ঘরে যে একটা হাফ ডাবল কুশি করে নেব।
আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। এই যে একটা হাফ ডাবল কুশি করার পরে আমি এই যে আবার একটা সিঙ্গেল কুশির ঘরে, মানে যেই ঘরটাতে চেন করেছিলাম তার পরের ঘরটাতে আমরা আবার জয়েন করে দেব একটা সিঙ্গেল কুশি দিয়ে। দেখতে পাচ্ছেন আমি অলরেডি 3টা পাপড়ি করে ফেলেছি। এই যে বাদ বাকি যে সিঙ্গেল কুশিগুলো আছে, আমি এই সিঙ্গেল কুশির ভিতরে সেম একইভাবে এই যেই 3টা পাপড়ি যেভাবে করলাম এই সেমভাবে সেম প্রসেসে আমরা আবার এই যে বাদ বাকি পাপড়িগুলো করে নেব। এই যে আমি অফ ক্যামেরায় পাপড়িগুলো করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি শেষের 2টা পাপড়ি আবার দেখিয়ে দিচ্ছি। 9টা চেন করে নিলাম, 2টা চেন বাদ দেব। 2টা চেন বাদ দেওয়ার পরে 3 নাম্বার চেনে আমরা একটা হাফ ডবল কুশি করব, হাফ ডাবল কুশি। তারপর 5টা ঘরে পরপর 5টা চেনের ঘরে 5টা ডাবল কুশি, 5টা ডাবল কুশি হবে। দেখতে পাচ্ছেন এই যে আমি 4টে করে ফেলেছি, যে 5 নাম্বার ডাবল কুশি, এই যে 6 নাম্বার আরেকটা চেন বাকি আছে, আমরা এখানে এখন একটা হাফ ডাবল কুশি করব। এই যে একটা হাফ ডাবল কুশি করার পরে আমরা যে সিঙ্গেল কুশি করেছিলাম প্রথমে ওইটার সাথে জয়েন দিয়ে দেব। এই একইভাবে আমরা আবার আর একটা পাপড়ি করে নেব। ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন যে ডেইজি ফুলটা তৈরি করা আসলে কতটা সহজ। এত সুন্দর একটা ফুল আর এত সহজ তৈরি করা। 9টা চেন, একটা হাফ ডাবল কুশি, 5টা ডাবল কুশি, আবার একটা হাফ ডাবল কুশি, ব্যাস একটা করে পাপড়ি হয়ে গেল। দেখতে পাচ্ছেন একটা হাফ ডাবল কুশি, একটা হাফ ডাবল কুশি করবো। এবার একটা হাফ ডাবল কুশি করার পরে আমরা জয়েন দিয়ে দেব। ব্যাস আমাদের ফুল কমপ্লিট। এই যে জয়েন করলাম। আমরা সুতাটা যাতে সামনে ভেসে না থাকে, পিছন সাইডে একটা সুতা একটা চেনের ঘরে ঢুকিয়ে একটা চেন তৈরি করে সুতাটা কেটে নেব, যাতে কাটা সুতাটা আর সামনে না থাকে। আলতোভাবে আস্তে আস্তে টেনে নিলে আমাদের ফুলটা রেডি। দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর হয়েছে ফুলটা। এভাবে তৈরি করলে বা এভাবে আপনারা যদি করেন আসলে অনেক সুন্দর লাগবে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এই ডেইজি ফুলটা করা যায়। আল্লাহ হাফেজ।